আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টমপাড়া বাজারে পার্টি অফিসে নৌকার উপলক্ষে, নৌকার বিজয়ের উপলক্ষে আমরা এসব কাজকামগুলো করছি।
শেরপুরের তিনটি আসনের দুটিতে আওয়ামী লীগের শক্ত প্রতিদ্বন্দ্বী দলীয় প্রার্থী।
ও দেখতে পাচ্ছেন যে আমরা পোস্টার সাজাচ্ছি ও আমরা পেন করছি।
শেরপুর ১ আসনে জাতীয় সংসদ এমপি আতিউর রহমানের শক্ত প্রতিদ্বন্দ্বী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন।
তো আমরা এখানে সব লোকজন বসে আমরা আলোচনা করি ও আমরা
শেরপুর ৩-এ নৌকার প্রার্থী শহীদুল ইসলামের প্রতিদ্বন্দ্বী ঝিনাইগাহ ওয়ারেস নায়েক।
তাদের মুখ থেকেও শুনি যে কোনটা করলে ভালো হবে আমাদের নৌকার বিজয়ের উপলক্ষে।
স্বতন্ত্র প্রার্থী থাকায় নির্বাচন উৎসবমুখর হবে বলছেন রাজনীতিবিদরা।
অংশগ্রহণমূলক ভোটে
তো আমাদের নেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
অনেকেই ভোট দেবে এবং তারা এই জন্য সতর্ক থাকবে।
শেরপুরের তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৫ জন প্রার্থী।
তাকে আমরা আবারও কীভাবে দেখতে চাই, এটাই আমরা আশা করি।
Independent news.
ও আমাদের
নিজস্ব সার্ভারে দেশি বিদেশি চ্যানেল সম্প্রচার বন্ধ করেনি ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলো।
এমপি জিয়াউর রহমান নৌকার প্রতীক নিয়ে তিনি এসেছেন আমাদের মাঝে, আমাদের।
সেখানে পে চ্যানেল সহ বিনামূল্যে প্রদর্শিত হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট। কেবল অপারেটররা বলছেন।